হ্যালো দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর এলোমেলো দেশের এমপি মন্ত্রীরা। তার পদত্যাগে দেশ থেকে জীবন বাঁচাতে পালাতে হয়েছে ক্রীড়ামন্ত্রী ও বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপনকে। বাংলাদেশের চলমান পরিস্থিতির কারণে প্রভাব পড়েছে ক্রীড়া ক্ষেত্রেও। বাংলাদেশের একমাত্র জনপ্রিয় খেলা ক্রিকেট। ক্রিকেট এশিয়া মহাদেশের সবাই পছন্দ করে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বড় রদবদল, দায়িত্ব থেকে পদত্যাগের হিড়িক। কারণ আওয়ামী লীগপন্থী দায়িত্ব পাওয়া সবাইকে তো পদত্যাগ করতেই হবে, না করলে তো পিটিয়েই নামানো হবে। এখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠনে দেশের পরিস্থিতি ধীরে ধীরে আগের মতো চলছে। এখন প্রশ্ন উঠেছে, দেশের ক্রিকেট বোর্ডের দায়িত্ব কে নেবে? বিসিবি কার্যালয়ের সামনে একাধিক ক্রিকেট সংগঠক ও বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রাক্তন যুগ্ম সচিব ও উপস্থিত ছিলেন সেখানে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসাবে দেখা যাবে হাবিবুল বাশারকে। দর্শক, আপনাদের মতামত কি? তিনি কি বাংলাদেশ ক্রিকেটকে আরও উন্নতি করতে পারবেন, নাকি পাপনের মতোই একই কাজ করবেন? আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।